র না র না র নু রে না রে।
আমি একজন অতি সাধারণ নারী। আমার স্কুল জীবনের আঠেরো বছরের যেসব সার্টিফিকেট যা বর্তমানে কোনো কাজেই আসেনি, কেবলমাত্র বাচ্চার রেজাল্ট কার্ডে সই করাতে লেগেছে মাঝে মাঝে, আর তাছাড়া নিজের নামটা সারা বছর অলেখাই রয়ে যায়। মা, জেঠিমা, কাকিমা, মামি, বৌদি এইসবের ভিড়ে নিজের নামটাও শোনা হয় না কারো মুখ থেকে। না, তাতে আমার কোনো আফসোস হয় না। আমার শুধুমাত্র আফসোস হয় যখন কেউ প্রশ্ন করে আমি কি করি। আসলেই তো আমি কি করি নিজেই নিজের হিসেব মেলাতে পারি না। আমি কোনো ব্যাংকে চাকরি করি না, কোনো স্কুলের শিক্ষিকাও নই। আমি না কোনো নিজস্ব ব্যবসা আছে আমার, না কোনো অনলাইনে খাবারের অর্ডার ডেলিভারি করি। আসলে কিছুই করি না। তবুও যে আমার নেই কোনো অবসর। সারাটা দিন আমি সত্যি যে কী করি আমি নিজেও ভেবে পাই না। কী করলাম সারাটা দিন ধরে বলার মতো তো কোনো কাজই করিনি। ওই তো সেই একই কাজ প্রত্যহ জীবনে, খাওয়ার পরে রাধা, আবার রাধার পরে খাওয়া। তার এমন কি, ও তো সবাই করে। আর সব থেকে বিভ্রান্ত এই যখন কোনো কর্মরত মহিলা আমাকে প্রশ্ন করে, কারণ যদি আমি হোম মেকার হই তাদের বড় হাসি পায়, কারণ তারা চাকরি করেও দিব্যি ঘর সংসার সন্তান সব সামলায়। আর তার কাছে তো আমি আরও মূল্যহীন একজন কর্মহীন মহিলা বা নারী হিসেবে। তবে আমার কি বলা উচিত, আমি আসলে করিটা কি? না জানি গান গাইতে, না জানি ভালো রান্না করতে, আর না জানি পরিপাটি করে ঘর সামলাতে। তবে আমি আসলেই করিটা কি? আর নিজের ঘর গোছানো, রান্না করা এসব তো সাধারণ কাজ, এর জন্য তো কোনো একটা সার্টিফিকেটেরও প্রয়োজন হয় না। তবে তার জন্য খুব ভোরে উঠে স্কুলে যাওয়া, হোমওয়ার্ক করা, রাত জেগে পরীক্ষার পড়া করা, কত রাত না ঘুমিয়ে ঘুমিয়ে এই পরীক্ষার পড়া করা, এগুলো সব বৃথা গেছে। নিউটন আর্কিমিডিসের সূত্র কোনো কাজেই আসেনি আমার এই সংসার জীবনে। আমার রান্নাঘরে শুধুমাত্র নুন, হলুদ, লঙ্কা, জিরে এই সব মশলা ঘাঁটতে হবে বলে এত সূত্র মুখস্থ করলাম। আর এখন এই আধুনিক সময় তো কলম ও লাগে না লিখতে নিজের নামটা, মেসেজ করলেই বাজারের লিস্ট লিখে দেওয়া যায় এমনিতেই। অথচ এই হাতের লেখা সুন্দর করতে কত পৃষ্ঠার পর পৃষ্ঠা লিখে যেতাম, কোনো কিছুই আর কাজে আসছে না আমার।
এই সংসার জীবনে। শুধু কাজে এসেছে যেটা, সেটা হলো যা যা জেনেছি আমার মা দিদার কাছ থেকে, তবে সেটা একেবারেই আহামরি জ্ঞানের জিনিস না, সব সাধারণ সংসারের কথা, যা স্কুল কলেজের কোনো বইতেই থাকে না লেখা, যা শুধু একটা মা তার সন্তানকে সংসার জীবনে নিজের অজান্তেই শিখিয়ে দেয় সব কিছু। আচ্ছা, এভাবে কি আমার মাও ভাবতো, বা পৃথিবীর বেশিরভাগ মায়েরাই কি ভাবে যে সে কিছুই করে না? হয়তো ভাবতো, আমার মতো অনেক নারী এইভাবেই ভাবে যুগ যুগ ধরে। আমরা করিটা কি? কিছুই করি না। তবে আমি কি করি আমি সেটা খুঁজে পেয়েছি। আমি আসলে কিছুই করি না, তা সত্ত্বেও অনেক কিছু করি। একজন মা তার মনের অজান্তেই একটা ভবিষ্যৎ প্রজন্মকে এই পৃথিবীর বুকে তার অস্তিত্ব বজায় রাখার যে লড়াই আর প্রশিক্ষণ দিই, শিশুকে একটা সুস্থ পরিবেশে গড়ে তোলার চেষ্টা, যেভাবে সে একটা সুস্থ সুন্দর স্বাভাবিক জীবন পায়। তাই আমার পুঁথিগত শিক্ষা ও প্রকৃতি শিক্ষা দুটোই খুব গুরুত্বপূর্ণ। আমাদের ওপর ভবিষ্যৎ প্রজন্ম নির্ভরশীল, তাই আমরা যখন এই বাস্তব পৃথিবীতে থাকব না, তখনও তারা যেন যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে নিজেদের ঠিক সামলে নেয়, তাদের ভবিষ্যৎ প্রজন্মকে ঠিক এইভাবে এগিয়ে নিয়ে যেতে পারে। আর এইদিকে দেখো, সব কাজে আমার মেয়ে আগে থাকবে। আমি যে কাজটা করব আমার মেয়েও ঠিক সেই কাজটা করবে। আমি রান্নাঘর মুছে আসার পরেও রান্নাঘর মুছবে, আমি জামা কাপড় তুলতে গেলে আমার পেছন পেছন যাবে, আমি ঘর মুছলে এঁটো নিয়ে গেলে সেটাও আবার করতে হবে। মেয়েদের মনে হয় এটাই ধর্ম, ওরা মনে হয় ছোটোবেলা থেকেই ভগবান এইভাবেই পাঠিয়ে দেয় যে তাদের সংসার যেহেতু করতে হবে তারা আগে থেকেই শিখে নিক। কই আমার ছেলে তো আমাকে বললে করে, কিন্তু আমার পেছন পেছন কিন্তু এইভাবে ঘোরে না। আমার মেয়ে কিন্তু আমার সব কাজে সাহায্য করে। আমি যে কাজ করতে যাই ও কিন্তু আগে আগে যাবে এবং কিন্তু সুন্দর করে, ওকে শেখাতে হয় না। আমি সেটা দেখে কিন্তু আমার খুব ভালো লাগে। যখন আমরা যখন থাকবো না, যে বললাম যে প্রতিকূল পরিবেশ যেমন তাদের আমরা মানে গড়বো, যেমন করে রাখবো, ঠিক তারা সেমনই শিখবে। তো যখন ও কাজগুলো করে আমার কিন্তু দেখে ভীষণ ভালো লাগে, তো মাঝে সাঝে আমি ভিডিও করে রাখি। আর এই দেখতে পাচ্ছ ছোট্ট একটা বিড়াল, একেবারে ছোট্ট, সকাল থেকে আমার পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে। কতবার ওকে বকাঝকা করলাম, পাশের বাড়ি দিয়ে এলাম, মানে যে বাড়ির বিড়াল, অন্তত দশবার ওকে দিয়ে আসলাম ওদের বাড়ি দেওয়াল টপকে। তো সেই আমার পেছন পেছন ঘুরছে, তো ওই জন্য একটু খেতে দিলাম। প্রথমে তো খাচ্ছিলই না, কি জানি কি খাবে বুঝতে পারছিলাম না, হয়তো একটু দুধও খেতে পারে ভাবলাম, এটা যদি না খায় তাহলে আমি একটু দুধ খাইয়ে দেবো। তো দেখলাম যে আমি যখন ঘরে গেছি তখন ও খাওয়া শুরু করেছে, তো ওই জন্য পেছন থেকে আমি একটু ভিডিও করে নিলাম। আর এই দেখো আমার আজকে সব থেকে বড় প্রাপ্তি এই গাছগুলো, অনেকগুলো গাছ পেয়েছি আমি। আর যেহেতু বাজারে যাওয়া হয়নি, তো আমার ঘরে যা পড়েছিল তার মধ্যেই আমি কিন্তু মাটি ভরে নিয়েছি। আর এই মাটিগুলো ভীষণ ভেজা ছিল, মানে এই যে দুদিন বৃষ্টি গেছে, মানে কাদা কাদা হয়ে আছে মাটিগুলো। তো সেইগুলো একটু ভরে নিলাম। গাছগুলো হয়তো এতে ভালো হবে না, তবু তো বেঁচে থাকবে। তারপর ভেবেছি বাজারে গিয়ে ভালো টব কিনে নিয়ে এসে তার মধ্যে আবার পরে একটু বেঁচে যাক, তারপরে আবার সুন্দর করে লাগাবো। আর যে বাড়ি থেকে এনেছি সেই বাড়িটাও তোমাদের দেখাবো। আমার কোয়ার্টারের ঠিক দুটো কোয়ার্টারের পাশেই সেই বাড়িটা। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর করে রেখেছে। তাদের যদিও চাকরি আর বেশি দিন নেই, আর মাত্র চার বছর আছে। তো আমি যখন এখানে আসি, আমি কিন্তু মনে মনে ভেবেই রেখেছিলাম ওই বাড়ি থেকে আমি গাছ আনবো, আর গাছ এনে কিন্তু আমি আমার টবে লাগাবো। আর এত সুন্দর, মানে উনি ঘরটাকে বা ওনার বাগানটাকে সুন্দর করে গুছিয়ে রাখে রাখে দেখে মনে হবে একদম পার্কের মতো, মানে পার্কে চলে এসেছি। আর এই যে মানুষ খুশি হয়ে যে গাছগুলো দিচ্ছে আর আমি পাচ্ছি ফ্রিতে, আর ফ্রিতে পেলে কিন্তু তার কিন্তু আনন্দটাই আলাদা, ভীষণ মজার। আর এই যে আমি যতগুলো গাছ এনেছি, না হোক করে নার্সারিতে গেলে তিন চারশো টাকার গাছ এটা হতো, হয়তো তার থেকেও বেশি হতো। কেননা একটা নার্সারিতে গেলে পঞ্চাশ টাকার নিচে যে কোনো গাছ তুমি ধরো না কেন একদম নেই। তার কারণ কদিন আগে নার্সারিতে গেছিলাম, সেখান থেকে আমি দুটো গাছ এনেছি, তাদের এখনও রিপোর্ট করা হয়নি। তো এইগুলো বাঁচবে না, মানে সদ্য ভেঙে নিয়ে এসেছি। আর বেশ দেখলাম রোদ উঠেছে, তো তার আগে লাগিয়ে দিই। সকালে অনেক কাজ করেছি, তো তার মধ্যে এই কাজটাও করেছি একদম সকালবেলা উঠেই। সেটা কিন্তু একটু পরে দেখালাম তোমাদের, তার কারণ এই কাজটা করতে কিন্তু আমার অনেকটা টাইমও লেগেছে। কিন্তু টাইম লাগুক, কষ্ট লাগুক, যাই লাগুক না কেন, কিন্তু এই কাজগুলো করতে আমার ভীষণ ভালো লাগে আর আমার কখনো খারাপও লাগে না। আর গাছগুলো যখন ফুল দেয় আর দেখতে যখন সুন্দর হয়, বেঁচে যায়, তখন একটা সৃষ্টির আনন্দই আলাদা, নিজের সন্তানের মতো লাগে যখন এরা বড় হয়। পরিচর্যা করতে বা এদের ফেলে রাখতেও ভালো লাগে না, যখন বাড়ি যায় তখন মনটা কিন্তু অর্ধেকটা এখানেই পড়ে থাকে। তো বললাম তোমাদের সেই বাড়িটাও দেখাবো, তো সেই বাড়িটাও চলে এসেছি। দেখো কেমন মনে হচ্ছে না পার্কে বসে দোল খাচ্ছি। তো বাড়িটা বললাম না দেখাবো, ভীষণ সুন্দর। তবে যেহেতু বর্ষাকাল, আর এখন বাগানটা খুব একটা পরিষ্কার নেই। আর যে বাড়ির মানে লোকের বাগান, তার শরীরটাও মানে ভীষণই খারাপ, ওই জন্য বাগানটা খুব একটা ফুলে ফলে ভরে নেই। তবে যখন শীত আসে তখন দেখে মনে হয় পুরো মানে পার্কেই বসে আছি, এত সুন্দর চন্দ্রমল্লিকা, গোলাপ, পদ্ম সব ফুটে মানে পুরো আলো হয়ে থাকে বাগানটা, এত সুন্দর লাগে। আর দেখো আমার ছেলে আর মেয়ে কিন্তু এসে প্রথমে এই বাড়িতে যে দোলনাটা আছে ওখানে উঠে বসে দোল খাবে প্রথমে। আর ওনার এই দোলনাটার সামনেই কিন্তু একটা ফোয়ারা আছে, সুন্দর ফোয়ারা। আর দেখো যার বাগানটা এত সুন্দর, তার ঘরটা কখনো সুন্দর না হয়ে পারে? দেখো একদম মানে গাছে গাছে সবুজে সবুজে ভরে দিয়েছে। আর গাছ যেখানে থাকবে আর সেখানটা তো সুন্দর লাগবেই। গাছের সৌন্দর্য সব থেকে আলাদা। যতই তুমি শোপিস দিয়ে সাজাও না কেন, যতই দামি দামি জিনিস দিয়ে সাজাও না কেন, গাছের মতো সুন্দর কিন্তু কখনো কোনো জায়গায় লাগে না। তুমি যে জায়গাটা গাছ লাগাবে দেখবে তার লুকটা পুরো সুন্দর চেঞ্জ হয়ে যায়। আর দেখো ওপরে টিন, তাতে কি হয়েছে, ঘরটা দেখো কি সুন্দর করে সাজানো, দেখে মন ভরে যায়। তো আমি গেছি আর একটুখানি এত ভালো ঘর দেখে, আগেও দু তিনবার গেছি, খুব একটা বেশি যাওয়া হয় না।
তো তখনই ভেবেছি যে একটু ওনার ঘরে গিয়ে একটু ছবি তুলবো। তো এই যে সব ভিডিও করেছি তোমাদের দেখানোর জন্য। দেখো কি সুন্দর পরিপাটি করে সুন্দর করে সাজিয়ে রেখেছে। নিজের ঘর হলে মানে মানুষ যদি নিজের ফ্ল্যাট হয়, নিজের বাড়ি হয়, সেটাকে তো সুন্দর করে সাজায়, কিন্তু আমরা কেন একদম সুন্দর করে সাজাতে পারি না বলো তো? ওই যে একটা মানে দোলাচল থেকেই যায়, আর কদিন থাকবো এখানে, আর তো বেশি দিন থাকবো না, এত করে কি হবে। তবুও মানুষ তো, মানুষের জীবন যেখানে সে মানে গড়ে তুলতে চায় তার চারপাশটা সুন্দর না করলে তার মনেও বোধহয় ভাল লাগে না। আর দেখো বা ঘরে কি সুন্দর একটা অ্যাকোয়ারিয়াম আছে। তো বললো অনেকগুলো মাছ ছিল, তো বর্ষার কারণে আবার বাড়ি চলে গেছিলো, সেই কারণে নাকি মাছগুলো মারা গেছে, দুটো না তিনটে মাছ আছে। আর তাই দেখে আমার মেয়ের কি ভীষণ খুশি, আর ওদের হাত দেওয়ার জন্য দেখো কি করছে, গায়ে হাত দিয়ে খুব মজা লাগছে। আর আমার ছেলে বসে দেখো ওদের টেবিলে একটা ছোট্ট ঝর্ণা আছে, সেটা নিয়েই খেলছে। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলো। আর আজকে আমার পরিচয়টা দেওয়া হয়নি, তো তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। যারা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলে তাদের অনেক অনেক ধন্যবাদ। আর কি, চলো এই পর্যন্ত, পরের ব্লগে আবার দেখা হবে। টাটা।